নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে গরমের ছুটির বিরাট বড় একটা আপডেট নিয়ে এবং আরও একটা আপডেট নিয়ে। এবার কিন্তু শুরু হতে চলেছে মর্নিং স্কুল। সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে গত দু থেকে তিন দিন মানে থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম হচ্ছে, যেখানে হিউমিডিটির পরিমাণ প্লাস প্রায় প্রায় এইট্টি পার্সেন্ট ক্রস করে গেছে। তাপমাত্রা যথেষ্ট কম আছে, কিন্তু হিউমিডিটিটা প্রচুর, যার জন্য কিন্তু প্রচুর ঘাম হচ্ছে। তাপমাত্রা আমাদের এখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে কিন্তু থাকছে, রাতেরবেলা ছত্রিশ, কিন্তু সমস্যা করে দিয়েছে হিউমিডিটি, আর্দ্রতা। এই এই আর্দ্রতার জন্য কিন্তু প্রচুর প্রচুর শরীরে সমস্যা হচ্ছে, প্রচুর ঘাম হচ্ছে। এইবার চলেছে স্কুলে, এর জন্য অনেকে কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে যে সরকার আবার নাকি ছুটি ঘোষণা করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ছুটি ঘোষণা এখনও পর্যন্ত করেনি। তবে আজকে DPSC DPSC কিন্তু চিঠি দিয়ে আজকে জানিয়ে দিয়েছে যে স্কুলে এখন থেকে মর্নিং স্কুল করতে হবে। তো কোথায় কোথায় আজকে এ টু জেড আজকে আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তীব্র গরমে প্রাণ ওষ্ঠাগত, মর্নিং স্কুলের ঘোষণা, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল DPSC. গরমের ছুটি শেষে রাজ্যের স্কুল খুলছে তেসরা জুন। সে সেখানে শুধু স্কুলে শুধু স্যাররা শুধু গেছেন, বাট গতকাল থেকে কিন্তু স্টুডেন্টদের যাওয়া শুরু হয়ে গেছে। স্কুল খোলা সম্পর্কে নির্দেশ দিয়েছিল স্কুল শিক্ষা দপ্তর। ম্যাচিং অর্ডার বের করে মধ্যশিক্ষা পর্ষদ তেসরা মে জুন সরি তেসরা জুন স্কুল খুললেও দশই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যাবে বলে জানানো হয়েছিল। এই নিয়ে নির্দেশিকা জারি করে স্কুল শিক্ষা দপ্তর। তেসরা জুন থেকে শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসছেন। সেই হিসেবে গতকাল থেকে পুরোদমে স্কুলের পঠন পাঠন শুরু হয়ে গেল। স্কুল খুললেও গরম একটুকুও কমেনি, বরঞ্চ বেড়ে গেছে। গরমে নাজেহাল সবার অবস্থা। প্রবল গরমে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। পড়ুয়াদের স্বাস্থ্য নিয়েও চিন্তা বাড়ছে। গ্রীষ্মের দাবদাহের কারণে দীর্ঘদিন রাজ্যের সরকারি স্কুল বন্ধ ছিল। সোমবার দশই জুন থেকে শুরু হয়ে গেছে পঠন পাঠন। তবে গরম একটুকুও কমেনি, বরং গরম আরও বেড়ে গেছে। প্রচণ্ড গরমে কচিকাঁচা শিশুদের অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে। এই অবস্থায় মর্নিং স্কুল চালু করার নির্দেশ দিয়ে দিয়েছে ডিপিএসসিগুলো। বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলার প্রাথমিক স্কুলগুলোতে মর্নিং স্কুল হওয়ার অর্ডার প্রকাশ হলো এবং অন্যান্য ডিপিএসসিতে কিন্তু আজকালের মধ্যে কিন্তু নোটিশ চলে আসবে। যেহেতু গরমে ছুটি আর পড়বে না, সেহেতু কি সকালবেলাতে অর্থাৎ মর্নিং স্কুল করতে হবে। মোটামুটি সকাল সাতটা থেকে যেটা সকাল এগারোটার মধ্যে কিন্তু যে স্কুলটা কমপ্লিট হয়ে যাবে, এমনটা একটা নোটিশ কিন্তু সব মোটামুটি সব ওই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে দেওয়া শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে চলে আসে মর্নিং স্কুলের জন্য। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।